বাংলাদেশি রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে বঙ্গবন্ধুর কন্যা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক আবারও সংবাদের শিরোনাম হয়েছে। অনেকে মনে করছেন দুর্নীতির অভিযোগ বারবার উঠায় টিউলিপ সিদ্দিকির মন্ত্রিত্ব, অর্থাৎ তিনি যে লেবার সরকারের সিটি মিনিস্টার হিসাবে দায়িত্ব পালন করছেন সেটি চলে যেতে পারে। কারণ ব্রিটিশ রাজনীতিতে কারো বিরুদ্ধে যে কোনো ধরনের দুর্নীতি উঠলে তাকে সরে যেতে হয়। বাট বাংলাদেশের রাজনীতির সাথে জড়িত থাকার কারণে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে বারবার দুর্নীতির অভিযোগ ব্রিটিশ মিডিয়ায় ফলাও করে প্রকাশিত হচ্ছে। বিশেষ করে প্রথম সারির মিডিয়াতে টিউলিপ সিদ্দিকির নাম বারবার আসায় ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতেও বিরাজ করছে মিশ্র প্রতিক্রিয়া।
Minister Tulip Siddiq after she was named in a corruption investigation in Bangladesh.
তবে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, এই ভুয়া সংবাদের মাধ্যমে টিউলিপ সিদ্দিকি এবং শেখ পরিবারের নামে দুর্নাম রটানোর একটা কৌশল অবলম্বন করছে বিরোধী দলের নেতাকর্মীরা। তবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে প্রথম যে অভিযোগটি সেটি ছিল রংপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমঝোতা নিয়ে রাশিয়ার সাথে যে চুক্তি হয়েছিল তাতে চার বিলিয়ন পাউন্ড মধ্যস্থতাকারী হিসাবে টিউলিপ সিদ্দিকি ঘুষ হিসাবে নিয়েছিলেন। এই খবরে বলা হয় দু হাজার এক সালে সেন্ট্রাল লন্ডনের কিং ক্রসে একটি ফ্ল্যাট কিনেন ব্রিটিশ ব্যবসায়ী আব্দুল মুতালেব, যিনি দু হাজার চার সালে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকিকে এই ফ্ল্যাটটি উপহার হিসাবে দিয়েছিলেন, যেটি তিনি ডিক্লেয়ার করেননি বলে ব্রিটিশ মিডিয়ায় ফলাও করে সংবাদ প্রকাশ করা হয়েছে। যদিও টিউলিপ সিদ্দিকির পরিবার থেকে বলা হয়েছে আব্দুল মুতালেব খুশি হয়ে টিউলিপ সিদ্দিকিকে এই ফ্ল্যাটটি উপহার হিসেবে দিয়েছিলেন। এককালে টিউলিপ সিদ্দিকির পরিবার আব্দুল মুতালেবকে পারিবারিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করায় খুশি হয়ে আব্দুল মুতালেব এই উপহার টিউলিপ সিদ্দিকিকে দিয়েছিলেন, যেটির বর্তমান বাজার মূল্য প্রায় ছয়শো হাজার পাউন্ড। এর আগে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটি লাক্সারি ফ্ল্যাটে বিনা ভাড়ায় বসবাস করার অভিযোগ উঠে মিডিয়ায়। সেটি নিয়েও টিউলিপ সিদ্দিকি মুখ না খুললেও তার ঘনিষ্ঠজনরা বলছেন বারবার টিউলিপ সিদ্দিকিকে শুধুমাত্র রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য তার বিরুদ্ধে একটি কুচক্রী মহল এই সংবাদ পরিবেশন করে আসছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার মন্ত্রিসভায় সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন চারবারের এমপি টিউলিপ সিদ্দিকি। তবে বারবার তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠায় বিরোধী দল থেকেও তার পদত্যাগের দাবি জোরালো হচ্ছে। তবে এখনও তার প্রতি আস্থা রাখছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী sir Keir Starmer. Faisal Mahmud, F M news, London.